হ্যালো বন্ধুরা, আজকে এলো ফোড়ের আসন নিয়ে এসেছি। এলো ফোড়ের একটি নতুন ডিজাইন নিয়ে এসেছি। আসনে দেখো সূচ তুলে গুনে গুনে চার ঘর পরে সূচ নামিয়ে দিচ্ছি এবং পাশাপাশি দুটি করে লাইন আমি এখানে সেলাই করব। তো প্রথমে দুটি লাইন সেলাই করেছি, তারপরে আবারও দেখো দুই ঘর ছেড়ে সূচ তুলেছি এবং পাশাপাশি দুটি লাইন সেলাই করেছি। এইভাবে তিনবার, চারবার, পাঁচ এবং ছয়। দেখো পাশাপাশি দুটি করে লাইন ছয়বার সেলাই করলাম। এবারে ওপরের দিকে আমি লাইন দেখো গুনে দেখিয়ে দিচ্ছি, ছটি লাইন আছে এখানে, পাশাপাশি দুটি করে লাইন। এবারে ওপরের দিকে দুবার সেলাই করব, অর্থাৎ পাশাপাশি দুটি লাইন এবং এটি দুবার সেলাই করব। একবার হলো, আবারও পাশাপাশি দুটি লাইন একসঙ্গে সেলাই করে নেব। এবারে দু ঘর নিচে সূচ তুললাম এবং আবারও পাশাপাশি দুটি লাইন সেলাই করব। এটিও দুবার সেলাই করব, একবার হলো, আরও একবার পাশাপাশি দুটি লাইন আমি সেলাই করে নিলাম এবং দুঘর ওপরে সূচ তুললাম। এবারে ওপরের দিকে আমি সেলাই করব, পাশাপাশি দুটি লাইন করেই সেলাই করব এবং পাঁচবার সেলাই করব। এক, দুই, তিন, চার, পাঁচ। দেখো পাঁচবার সেলাই হয়ে যাওয়ার পরে এই পর্যন্ত যে ডিজাইনটি আমি তৈরি করছি তার হাফ দেখো দেখিয়ে দিচ্ছি, হাফ লাইন বরাবর সেলাই আমার কমপ্লিট হলো। এবারে বাকি হাফটা ওপরের দিকে সেলাই করব। এবারে ওপরের দিকে দেখো দুই ঘর আগে সূচ তুলেছি এবং পাশাপাশি দুটি করে লাইন সেলাই করছি। এটিও প্রথমে পাঁচবার সেলাই করব। তো আমার এখানে একবার সেলাই হলো, দুবার, তিন, চার, পাঁচ। পাঁচবার হওয়ার পরে দুঘর আগে দেখো সূচ তুললাম আমি। এবারে নিচের দিকে পাশাপাশি দুটি লাইন দুবার সেলাই করব, একবার, দুবার। এবারে দুঘর ওপরে সূচ তুললাম এবং ওপরের দিকে আবারও পাশাপাশি দুটি লাইন সেলাই করব দুবার, এক, দুই। এবারে নিচের দিকে সেলাই করব, পাশাপাশি দুটি লাইন চারবার সেলাই করব, এক, দুই, তিন এবং চার। চারবার সেলাই করলে আমার ডিজাইনটি দেখো এখানে কমপ্লিট হলো। এরপরে কালো উল নিয়েছি আমি, কালো উল দিয়ে সেলাই করছি। শুরুতে যে সেলাইটা যেখানে করেছিলাম তার থেকে দুঘর নিচে পাশের লাইনে দুঘর নিচে সূচ তুলেছি এবং পাশাপাশি দুটি লাইন সেলাই করলাম। এবারে প্রথম যে সেলাইটা করেছিলাম তার নিচে সূচ তুললাম এবং প্রত্যেকটি সেলাইয়ের নিচে নিচে চারিদিকেই আমি একটি বর্ডার লাইন সেলাই করে নেব। ঠিক যেভাবে যেভাবে ওপরের লাইনটি সেলাই আছে নিচের কালো উল দিয়েও ঠিক একই রকমভাবে চার ঘর করে গুনে গুনে আমি সেলাই করে নিচ্ছি এবং পাশাপাশি দুটি লাইন। এবারে দেখো ওপরের দিকে পাশাপাশি দুটি করে লাইন দুবার সেলাই করব। ঠিক একই রকম পাশাপাশি দুটি লাইন নিচের দিকে দুবার সেলাই করব। এবারে ওপরের দিকে লাইন সেলাই করে যাব, পাশাপাশি দুটি করে লাইন। এবারে এখানটা একটু ভালো করে দেখবে। প্রথমে দুটি লাইন সেলাই করলাম, এবারে চার ঘর ওপরে আমি সূচ তুললাম এবং এই যে দুটি লাইন সেলাই করেছিলাম এই দুটি লাইন বরাবর ওপরের দিকে আবারও দুটি লাইন সেলাই করলাম। এবারে এই যে রাস্ট কালারের উল দিয়ে আমি প্রথম যে বর্ডার লাইন সেলাই করেছিলাম তার নিচে ও এবার ওপরের দিকে পাশাপাশি দুটি করে লাইন সেলাই করে যাচ্ছি। ঠিক রাস্ট কালারের উলের সেলাইয়ের বরাবর কালো উল দিয়েও আমি সেলাই করছি। এর চারিদিকেই একটি কালো বর্ডার আমার তৈরি হয়ে গেল। এবারে ডিজাইনটার ভেতরে ভরাট করে নেব। প্রথমে লাইট গ্রিন কালারের উল দিয়ে পাশাপাশি দুটি করে লাইন আমি সেলাই করে নিচ্ছি।
প্রত্যেকটি লাইনের নিচে নিচে একই রকমভাবে আমি সেলাই করে যাচ্ছি, যেখানে যেমন ছিল ঠিক তেমনিভাবেই আমি সেলাই করে নিচ্ছি। অর্থাৎ একটি লাইন সবুজ কালারের উল দিয়ে আমি ভরাট করে নিচ্ছি। এবারে এই যে ফাঁকা জায়গাটা তৈরি হলো, এখানে আমি রানী কালার বা পিঙ্ক কালারের উল দিয়ে ভরাট করছি। পাশাপাশি দুটি লাইনের একটি ফোর, আবারও পাশাপাশি দুটি লাইনের আরও একটি ফোর, এইভাবে মোট চারটি ফোর এখানে দিতে হবে। দেখো তিনটি হয়ে গেল, লাস্ট আরও একটি দিয়ে সেলাই করে নিচ্ছি, তাহলে আমার এখানে চারবার সেলাই হয়ে গেল। ঠিক একই রকমভাবে ডান দিকের ফাঁকা জায়গাতেও ভরাট করব। এবারে দেখো এই যে নিচে এবং ওপরে যে ভি মতো অংশটি আছে সেখানেও ঠিক একই রকমভাবে চারটি ফোর দিয়ে আমি এখানটা ভরাট করে নিচ্ছি। দেখো দুটি ফোর হয়ে গেল, আরও দুটি ফোর করব, পাশাপাশি দুটি লাইন সেলাই করতে হবে। আমি নিচে সেলাই দেখিয়েছি, ওপরেও সেলাইটা দেখিয়ে দেবো। এবারে ডান দিকে দেখো এই যে পাশাপাশি যে দুটি কালো সেলাই ছিল ওপরের নিচে, তাদের মাঝখানে এসেও ঠিক একই রকমভাবে চারটি ফোরের সেলাই আমি করে নিচ্ছি। এইভাবে বাঁদিকটাও করে নেব আমি সেলাই। আমি ডান দিকে সেলাইটা দেখিয়ে দিচ্ছি, বাঁদিকেও ঠিক একই রকমভাবে সেলাই করে নিতে হবে। এবং নিচে আমি সেলাই দেখিয়ে দিয়েছি, ওপরেও ঠিক দেখো আমি এইভাবে সেলাই করে নিয়েছি। এবারে এই সেলাইটার তিন দিকে কালো উল দিয়ে আমি ভরাট করে নিচ্ছি, পাশাপাশি দুটি করে লাইন সেলাই করছি। এরও চারিদিকে একটি বর্ডার আমি সেলাই করে নিচ্ছি। এখানে দুবার সেলাই করব। দেখো একবার পাশাপাশি দুটি লাইন সেলাই হয়ে গেল, নিচের দিক থেকে গুনে গুনে চার ঘর, দেখো চার ঘর আগে সূচ তুলেছি এবং আবারও পাশাপাশি দুটি লাইন আমি সেলাই করলাম। এবারে নিচের দিকে দুটি লাইন সেলাই করব।
আবারও দুটি লাইন সেলাই করব। এবারে ওপরের দিকে পাশাপাশি দুটি লাইন সেলাই করলে এদিকের অংশে ভরাট হয়ে গেল। ঠিক একই রকমভাবে বাকি তিন দিকেও ভরাট করে নেব। দেখো আমার ভরাট করা কমপ্লিট হয়ে গেল। এবারে পরবর্তী ফিগারটি আবারও এই যে কালো, প্রত্যেকটি কালো উলের পাশ থেকেই আবার নতুন করে আরেকটি ফিগার তুলতে হবে। আমি আরও একটি ফিগার কিছুটা দেখিয়ে দিচ্ছি। দেখো শুরুতেই পাশাপাশি দুটি লাইন এবং নিচের দিকে ছটি লাইন এইভাবে সেলাই করব। চারবার হয়ে গেল, পাঁচবার, এই আমার ছবার কমপ্লিট হলো। এবার ওপরের দিকে দুটি লাইন সেলাই করব। এইভাবে বেশ কিছুটা আমি আসন সেলাই করে নিয়েছি। তোমাদের দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ আসনটি দেখতে কেমন লাগবে সেটিও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। Thank you.